ফাইনালি বাসায় বসে আমিও বানিয়ে ফেললাম মুড়ি দিয়ে খুবই সুস্বাদু সফট সফট কালো মিষ্টি। সো হাই এভরিওয়ান, কয়েকদিন থেকেই ফেসবুকে দেখছিলাম সবাই মুড়ি দিয়ে কালো মিষ্টি বানাচ্ছে, তো ভাবলাম যে আমিও ট্রাই করি। তো এখানে আমি আড়াই কাপের মতো মুড়ি নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চাইলে এই মুড়িগুলো আপনারা পাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে মুড়ির গুঁড়োগুলো এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল এগুলো এখনই খেয়ে ফেলি। মুড়ি দিয়ে মিষ্টি আমি প্রথমবার বানাচ্ছি, হয়তো এতটা পারফেক্ট হবে না। যাই হোক, চেষ্টা করতে সমস্যা কোথায়, নতুন কিছু শিখতে আমার বরাবরই ভালো লাগে। তো কিচেনে এসে প্রথমে আমি প্যানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দুধ কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি মিক্স করব পরিমাণ মতো চিনি। চিনি আমি একদমই কম দিয়েছি, কারণ এখন আমি সুগার অ্যাভয়েড করি টোটালি। চিনি দেওয়ার পরে দুধটা আমি আবার জাল করে নিব। দেন আমি অ্যাড করব ব্লেন্ড করে রাখা মুড়ির এই গুঁড়াগুলো। এ সময় কিন্তু আপনাকে অবশ্যই চুলার আঁচ একদম লো রাখতে হবে এবং খুব ভালোভাবে গুঁড়াগুলো দুধের সাথে মিক্সড করতে হবে, কারণ এটাই হবে আপনার মিষ্টির মেন do. তো আমি খুব দ্রুত এটা মিক্সড করে নিচ্ছিলাম। এ পর্যায়ে চলে আসলে আপনারা ডোগুলো উঠায় ফেলবেন। আমি একটা পর্যায়ে পর চুলাটা একদম অফই করে দিয়েছিলাম, কারণ আমি ভয় পাচ্ছিলাম যদি নিচে লেগে যায় সেজন্য। এখন আমি তৈরি করব মিষ্টির শিরা। মিষ্টির শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, কিন্তু আমার বোন বলল যে আপু মিষ্টি কিন্তু বেশি হয়ে যাবে, আপনি একটু চিনি উঠিয়ে ফেলেন। তো আমি চিনি আরেকটু উঠিয়ে ফেলেছিলাম। এখন আমি দিলাম হচ্ছে এক কাপ পরিমাণ পানি। পানির সাথে চিনিগুলো নেড়ে নেড়ে খুব সুন্দর করে মিক্স করে নিবেন। এ পর্যায়ে আমার দিতে হয়তো এলাচ, কিন্তু দুঃখের বিষয় গাইস আমাদের বাসায় আজকে এলাচ নেই। এলাচ না দিলে আপনার প্রবলেম হবে, সেটা হচ্ছে মুড়ির যে স্মেলটা সেই স্মেলটা থেকেই যাবে। যখন আপনি এলাচ দিবেন তখন পারফেক্ট একটা মিষ্টির ফ্লেভার চলে আসবে। মিষ্টি বানানোর জন্য এখন আমি ডোটা রেডি করব। ডো বানানোর জন্য প্রথমে আমি অ্যাড করছি গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণ আমি একটু বেশি নিয়েছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে দুইটা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণ বেশিও দিতে পারেন। আরো একটা দুঃখের কথা, সেটা হচ্ছে আমার কাছে বেকিং সোডা নেই। উইদাউট বেকিং সোডা মিষ্টি তৈরি করা যায় কিনা সেটা আজকে আমি দেখবো। এখন বাইরে গিয়ে বেকিং সোডা কেনাও আমার পক্ষে সম্ভব না, কারণ আমি যখন মিষ্টি বানাচ্ছিলাম তখন রাত ছিল একটা। আমি সাথে অ্যাড করেছি এক টেবিল চামচ ঘি, যেটা আপনারা দেখেছেন। এখন সবকিছু একসাথে আমি ডোটা খুব ভালোভাবে মাখাবো। ডোয়ের ফিনিশিং খুবই ভালো হতে হবে, না হলে আপনার মিষ্টির মধ্যে গুটি থাকবে। তো আমার do ready, আমি হাতে একটু ঘি দিয়ে নিলাম। এখন আমি মিষ্টিগুলো বানাবো। মিষ্টি বানানোর আগে অবশ্যই হাতে ঘি দিয়ে নেবেন, বা আপনারা সয়াবিন তেলও দিয়ে নিতে পারেন, তাছাড়া কিন্তু মিষ্টি হবে না। তো আমি চমচমে শেপ করে মিষ্টিগুলো বানিয়ে ফেললাম। মিষ্টি বানানো খুবই ইজি, মিষ্টি বানাতে আপনাদের খুবই ভালো লাগবে। খুব মজা করে আমরা মিষ্টিগুলো বানিয়েছি। তো আমাদের মিষ্টি বানানো ডান। আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা মিষ্টির এক এক রকম স্বাস্থ্য, এক এক রকম চেহারা, এক এক রকম ফিটনেস। কারণ একটাই, এখানে তিন থেকে চারজন মানুষ মিষ্টি বানিয়েছে, এক একজনের মিষ্টির শেপ এক এক রকম হয়েছে। এখন আমি বাকি কাজগুলো করব, তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। সো হাই, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো হেয়ার কেয়ার নিয়ে। চুল লম্বা এবং ঘন হওয়ার চেয়ে চুল হেলদি হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখা যায় অনেকের চুল লম্বা ঘন, কিন্তু চুলে কোনো প্রাণ নেই, মানে ঝলমলে কোনো ভাব নেই। এর কারণ একটাই, আপনি চুলের যত্ন নেন না, আপনি চুলে কোনো পুষ্টি নেন না, বা আপনার চুলে কোনো প্রাণ নেই। চুলের প্রধান খাদ্য হিসেবে আমরা তেলই জানি, কিন্তু আপনি কোন তেল ব্যবহার করছেন, কেন ব্যবহার করছেন, এটা জানা খুবই জরুরি। বাজারে তেলের একদমই অভাব নেই, পঞ্চাশ ষাট টাকা হলে আমরা তেল কিনতে পারি। আপনার কি মনে হয় পঞ্চাশ বা ষাট টাকার তেলে আসলে কি চুলের সমস্যার সমাধান হওয়ার কথা? এক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের তেল, hair pack, hair mask এগুলো ব্যবহার করতে হবে। আমার চুলগুলো ছোট হতে পারে, কিন্তু আমার চুলগুলো কিন্তু অনেক হেলদি, অনেক স্ট্রং এবং আমার কখনোই গাদা গাদা চুল পড়ে না। আমার হেয়ারগুলো কিন্তু খুব ঘন। এর কারণ একটাই, আমি খুবই উন্নত মানের তেল এবং হেয়ার প্যাক ব্যবহার করি। আর এগুলো আমি কালেক্ট করি গ্ল্যামারাস ড্রিম থেকে, যেটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট চুল পড়ার সমস্যার সমাধানে গ্যারান্টি দিয়েছে। পাশাপাশি আমার চুলের কোনো রকম ফাটা আগা নেই, চুলে খুশকি নেই, চুল ভেঙে পড়ে না, এন্ড আমার চুল সবসময় ঝলমলে এবং সিল্কি। সো যারা চুলের বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা জাস্ট এই দুটো প্রোডাক্ট গ্ল্যামারাস ড্রিম থেকে কিনে নেবেন। আমার ক্যাপশনে তাদের আইডি নেম পেয়ে যাবেন। এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব। তার আগে আমি প্যানে তেল দিয়ে দিলাম। প্যানে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি, যাতে তেলও গরম হয়, পাশাপাশি মিষ্টিগুলো ভাজা হয়। ভাই, মিষ্টি ভাজার সময় কিন্তু আপনাকে প্রচুর দক্ষতার পরিচয় দিতে হবে। আর এই কাজে গাইজ আমি হান্ড্রেডে হান্ড্রেড ফেল মারছিলাম, যেহেতু আমি বেকিং সোডা দেইনি। আর মিষ্টি বানানোর সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, মিষ্টি যেন ফাঁকা না থাকে, তাহলে ভাজার সময় ফেটে যাবে। যেহেতু আমি প্রথমবার ট্রাই করছিলাম, তো আমার বেশ কয়েকটা মিস্টেক হয়ে যায়। তার মধ্যে আবার বেকিং সোডা দেওয়া নেই, আমার মিষ্টিগুলো খুবই সফট ছিল, উল্টাতে গেলে প্রবলেম হচ্ছিল। যাই হোক, ফাইনালি আমার মিষ্টি ভাজা ডান, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে গাইস। সেটা হচ্ছে কিছু বাচ্চা কাচ্চা ফর্সা হয়ে গেছে, কিছু বাচ্চা কাচ্চা একদমই কালো হয়ে গেছে। যাই হোক, আমার করার কিচ্ছু নেই, মিষ্টিগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন আমার ভ্যারাইটি কালারের মিষ্টি, এগুলো এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে শিরাটা আমি আরেকটু জাল করে নিব। ঢেকে দিয়ে এখন আমি রুমে গিয়ে একটু মোবাইল চাপাচাপি করবো, দেন আপনাদের সাথে শেয়ার করবো মিষ্টি কেমন হয়েছে। সো গাইস, ফাইনালি আমার মিষ্টি ডান। শুধু একটু স্কিনটা ড্রাই হয়েছে, কারণ পানি কম হয়েছে এজন্য। সো আপনারা শিরা বানানোর সময় শিরাটা একটু বেশি করে বানাবেন, কারণ এই ধুমসা ধুমসা মিষ্টিগুলো সব শিরা খেয়ে ফেলে। যাই হোক, কোনো ব্যাপার না, মিষ্টির টেস্ট কেমন সেটাই ইম্পর্টেন্ট। আমি একটা খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই মজা লাগছিল। সো আপনাদের যদি কখনো বাসায় মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে নিজেই বাসায় বানিয়ে খেতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, টাটা এন্ড টেক কেয়ার।